শুভ মুহূর্ত তো এ তো আমরা বহু বছর, তিরিশ বছর ধরে করছি। এটা সরকারি একটা প্রচেষ্টা, ভারত সরকারের অ্যালিমকো এটা করে। আমরা সবাইকে অর্গানাইজ করি, যারা হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী তাদেরকে এক জায়গায় করি, ডাক্তারকে দিয়ে তাদের পরীক্ষা করাই এবং শেষ পর্যন্ত এটা হচ্ছে চূড়ান্ত পর্যায়ে যে আমরা সবাইকে প্রতিবন্ধীদের সরঞ্জাম ডিস্ট্রিবিউট করি। আমি মনে করি এটা খুব মহৎ কাজ এবং এই কাজটা আমরা দিনের পর দিন করে যাচ্ছি।
শারীরিকভাবে এতটা অসুস্থ থাকার ফ- পরেও আপনি কিভাবে সমস্ত অনুষ্ঠানে যোগদান করেন?
সেটা অসুস্থতা নিয়েই যোগদান করি, প্রোগ্রামটা তো আসতে হবে।
আজকে আমাদের বরানগর বিধানসভা কেন্দ্রের আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি, তিনিই প্রথম উদ্যোগ গ্রহণ করেন। পরবর্তী পর্যায়ে রাজীব গান্ধী ফাউন্ডেশন সোসাইটির সহযোগিতা এবং অ্যালিমকোর আন্তরিক প্রচেষ্টায় এই হুইল চেয়ার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে প্রবীণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের সহায়ক সরঞ্জাম সমস্ত উপকরণগুলো এখান থেকে আজকে সরবরাহ করা হলো। আমাদের পনেরোই জানুয়ারি বরানগর পৌরসভার রবীন্দ্র ভবনে শনাক্তকরণ শিবিরটা হয়েছিল। শনাক্তকরণ শিবিরে যারা যারা শনাক্ত হয়েছেন, অর্থাৎ কার কি ইনস্ট্রুমেন্ট লাগবে, সেগুলো আজকে এখান থেকে দেওয়া হলো। উপস্থিত ছিলেন সায়ন্তিকা ব্যানার্জি সহ অ্যালিমকোর অধিকর্তারা এবং রাজীব গান্ধী ফাউন্ডেশনের অধিকর্তারা। আর এক্ষুনি এসে উপস্থিত হবেন সাংসদ অধ্যাপক সৌগত রায়। আমি প্রবীণ এবং প্রতিবন্ধী ব্যক্তিদের আন্তরিক তাদের যে সহযোগিতা করতে পেরেছি।
নমস্কার, প্রথমে আপনাদের চ্যানেলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। এখানে আজকে বরানগরে আমাদের সকলের প্রিয় সাংসদ অধ্যাপক সৌগত রায়ের প্রচেষ্টায় আজকে এখানে বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জির আন্তরিক সহযোগিতায় আজকে আমরা এই বরানগরে এখানে আমরা প্রায় দেড়শো বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ এবং প্রবীণ মানুষদের ট্রাইসাইকেল, হুইল চেয়ার, শ্রবণ যন্ত্র সমস্ত কিছু দিয়ে আমরা নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে সহায়তা প্রদান করলাম। আমাদের সম্পূর্ণভাবে যারা সহযোগিতা পুরসভার চেয়ারম্যান এবং অঞ্জন দা আছেন, অঞ্জন পাল এবং সুনুদা আছেন ভাইস চেয়ারম্যান, সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। এবং আমার প্রিয় নেতা পার্থ ভৌমিক এখানে আসার কথা ছিল, কিন্তু আপনারা জানেন যে একুশে জুলাই নিয়ে জরুরি সভা হচ্ছে, সেই জন্য তিনি সেখানে ব্যস্ত আছেন, তাই আসতে পারেননি। আমি সকলকেই আরেকবার এই সামাজিক কাজে অংশগ্রহণ করবার জন্য ধন্যবাদ জ্ঞাপন। ইতিমধ্যেই পাঁচটা বিধানসভা করেছি, এরপর সারা রাজ্য জুড়ে বিভিন্ন জেলাতেই আমাদের এই প্রোগ্রাম হবে। পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনায় আমাদের আরও কতগুলো ক্যাম্প হবে, সেগুলো ইতিমধ্যেই আমাদের প্রসেসিং শুরু হয়ে গেছে।